আজ এক বিশেষ তাৎপর্যপূর্ণ ও মাহাত্ম্যপূর্ণ দিন। আজ শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নান যাত্রা। জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে এই উৎসব পালিত হয়। আজ রামকৃষ্ণ ভক্তমণ্ডলীর কাছেও আজ একটি বিশেষ দিন। আজ বেলুড় মঠের গর্ভগৃহে শ্রী শ্রী ঠাকুরের পবিত্র অস্থিভস্ম, যা স্বামীজির মুখের দেওয়া নাম আত্মারামের কৌটো, আজ সেই আত্মারামের কৌটো মহাস্নান হবে। এই আত্মারামের কৌটো বছরে মাত্র তিন দিন সর্বসমক্ষে আনা হয়। সেই তিনটি দিন হলো জগন্নাথ দেবের স্নানযাত্রা, দুর্গাপূজার মহা অষ্টমী দিন আর রামকৃষ্ণদেবের জন্মতিথিতে। আত্মারামের কৌটোতে ঠাকুর জীবন্ত স্বরূপ হিসাবে আমাদের মধ্যে বর্তমান। এই আত্মারামের কৌটো হচ্ছে শ্রী শ্রী ঠাকুরের পবিত্র অস্থিভস্ম, যা স্বামী বিবেকানন্দ বেলুড় মঠ প্রতিষ্ঠার সময় নিজে মাথায় করে নিয়ে এসে বেলুড় মঠে নিজে হাতে পূজা করে প্রথম প্রতিষ্ঠিত করেছিলেন। আরও প্রার্থনা করেছিলেন, ঠাকুর তুমি এখানে থাকবে তো? জীব কল্যাণের জন্য ঠাকুর দর্শন দিয়ে বলেছিলেন, হ্যাঁ এখানে আমি থাকব। এই আত্মারামের কৌটো স্বামী বিবেকানন্দ পিতলের কলসিতে এনেছিলেন। এখন বেলুড় মঠে রূপোর শিবলিঙ্গের মতো বানিয়ে নিয়েছে। এখানে ঠাকুরের জীবন্ত স্বরূপ হিসাবে ঠাকুরকে মহাস্নান করানো হচ্ছে। জয় রামকৃষ্ণ।